বিনামূল্যে ছয়শো জন কৃষকের মাঝে বীজ ও রাসায়নিক সার বিতরণ। মোহাম্মদ ইব্রাহিম মিয়ার পাঠানো ভিডিও চিত্রে। বিরামপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে ক্ষুদ্র ও প্রান্তিক ছয়শো জন কৃষকের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ করা হয়েছে। মঙ্গলবার তিরিশে এপ্রিল সকাল এগারো ঘটিকায় বিরামপুর উপজেলা কৃষি অফিসারের কার্যালয় চত্বরে উপজেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে উপজেলার ছয়শো জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে সার বিতরণের শুভ উদ্বোধন করেন বিরামপুর উপজেলা নির্বাহী অফিসার নুজহাত তাসনিম আউন।
ও আচ্ছা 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 আচ্ছা।
এ সময় উপস্থিত ছিলেন বিরামপুর উপজেলা মৎস্য কর্মকর্তা কাউসার হোসেন, বিরামপুর যুব উন্নয়ন কর্মকর্তা জমিল উদ্দিন মণ্ডল, উপজেলা কৃষি কর্মকর্তা ভারপ্রাপ্ত জাহিদুল ইসলাম ইলিয়াস, নবযোগদানকৃত কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মামুনুর রশিদ, বিরামপুর উপজেলা উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা আবু বকর সিদ্দিক সহ সুবিধাভোগী ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকগণ। এ সময় বিরামপুর উপজেলার কৃষি কর্মকর্তা ভারপ্রাপ্ত জাহিদুল ইসলাম ইলিয়াস বলেন, সরকার দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে প্রণোদনা কর্মসূচির আওতায় খরিফ এক দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে উচ্চশী আউশ ধান, পাট ও গ্রীষ্মকালীন পেঁয়াজ ফসলের আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ক্ষুদ্র ও প্রান্তিক ছয়শো জন কৃষকদের মাঝে বিনামূল্যে প্রত্যেক কৃষককে আউশ ধানের বীজ পাঁচ কেজি, এমওপি সার দশ কেজি ও ডিএপি সার দশ কেজি করে বিতরণ করা হয়েছে। এছাড়াও একশো বিশ জন কৃষককে পাটের বীজ এক কেজি এবং চল্লিশ জন কৃষককে পেঁয়াজ এর বীজ এক কেজি, এমওপি সার বিশ কেজি ও ডিএপি সার বিশ কেজি সহ বালাইনাশক দেওয়া হবে।